চট্টগ্রামে আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং এর পিছনে আমরা স্পষ্ট জানি ইসকন অর্থাৎ জঙ্গি সংগঠন জড়িত, তাদের সদস্যরা জড়িত, কিন্তু গণমাধ্যম, ভারতের মদতপুষ্ট গণমাধ্যম ইনিয়ে বিনিয়ে বিভিন্ন কথাবার্তা বলার চেষ্টা করছে এবং ছয় নয় বোঝানোর চেষ্টা করছে। শোনো বলি, এই ইসকনকে অনতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে। এছাড়াও বাংলাদেশে বিভিন্ন নৈরাজ্য সৃষ্টির লক্ষ্যে বিভিন্নভাবে ষড়যন্ত্র আঁটা হচ্ছে এবং বলা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে সম্প্রীতি বজায় নেই এবং তা বন্ধ হয়েছে। শোনো, তোমরা যদি ষড়যন্ত্র করে সম্প্রীতি ভঙ্গের কথা বলো, তাহলে শোনো, যখন তোমরা পানি দিয়েছিলে ওই ভারতে বসে আমাদেরকে পানি দিয়ে তলিয়ে দিয়েছিলে, তখন আমরা তাদেরকে সাহায্য করেছিলাম, আমরা মন্দির পাহারা দিয়েছি। এখন তোমরা সম্প্রীতির কথা বলো, মুসলমান শান্তি সাম্যের কথা বলে, মুসলমান শান্তি এবং সুখ চায়, কিন্তু যদি তোমরা এর এ দুর্বলতা মনে করো তাহলে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। অতএব বলতে চাই, যদি আওয়ামী সন্ত্রাসীরা গত পনেরো বছর যেই নৈরাজ্য সৃষ্টি করেছে, মসজিদগুলো জিম্মি করে রেখেছে, বাংলাদেশের বিভিন্ন জাতীয় পর্যায় থেকে মুসলিম শব্দকে নিধন করেছে, যদি তারা এটা মনে করে এখন আবার তারা ষড়যন্ত্র এতে চট করে ঢুকে পড়বে এবং মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার লক্ষ্যে ভারতের এজেন্ডা হয়ে আবারও কাজ করবে, তাহলে এই বাংলাদেশের মুসলমান বসে থাকবে না, তারা আন্দোলন গড়ে তুলবে। গণ অভ্যুত্থানের পর আমরা সম্প্রীতি বজায় রেখেছি। যদি এই সম্প্রীতি তোমরা ভঙ্গ করো, ষড়যন্ত্রের কথা বলো, আমরা তাতে পা দিব না। আমরা তা তোমাদেরকে উগ্রবাদী হিন্দুত্ববাদকে, ভারতের এজেন্ডাকে রুখে দিব ইনশাআল্লাহ। এবং সর্বশেষ বলতে চাই, গণ অভ্যুত্থান ছাত্ররা স্পিডের সাথে কাজ করেছে, এখনো ছাত্ররা রাস্তায় আছে, সমাবেশ আছে, মানববন্ধন করছে, তারা পালিয়ে যায় নাই। অতএব তোমাদের ষড়যন্ত্র তোমরা বন্ধ করো, না হলে তার পরিণাম খারাপ হবে। সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, অনতি বিলম্বে এই আলিফ হত্যার যারা তাদের সাথে সংগঠিত আছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে এবং সমস্ত আওয়ামী শোষকদেরকে দূষরদেরকে, সন্ত্রাসীদেরকে অনতি বিলম্বে তাদের ষড়যন্ত্র রুখে দিতে হবে। তাহলে এই দেশের মুসলিম জনগণ বসে থাকবে না, তারা আন্দোলন গড়ে তুলবে। একাত্তরের চেতনা নিয়ে যখন সাধারণ মানুষ যে চেতনা নিয়ে মাঠে নেমেছিল, তোমরা কোন চেতনা নিয়ে নেমেছিলে আমরা জানি না। আমরা এখনো সাধারণ মানুষের চেতনা লালন করি, আমরা জুলাই অভ্যুত্থানের চেতনা লালন করি। অতএব তোমরা এই বাংলাদেশ নিয়ে কোন ষড়যন্ত্র আঁকতে পারবে না। আমরা অনতি বিলম্বে তার বিচারের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি। আল্লাহ পাক তৌফিক।